বাচ্চাদের পড়ার প্রতি আগ্রহ বাড়ানো এটি গুরুত্বপূর্ণ এবং কখনো কখনো চ্যালেঞ্জিং কাজ। কিছু কার্যকর উপায় আছে যা বাচ্চাদের পড়ার অভ্যাস গড়ে তুলতে এবং পড়ার প্রতি আগ্রহ বাড়াতে সহায়ক হতে পারে। আজ কিছু কার্যকর উপায় সম্পর্কে আলোচনা করব। বই নির্বাচন করার সুযোগ দিন। বাচ্চাদের নিজে থেকে বই নির্বাচন করার সুযোগ দিন। তাদের পছন্দের বিষয় বা গল্প নিয়ে বই পড়তে দিলে তারা পড়ায় বেশি আগ্রহী হবে। বই পড়ার সময় নির্ধারণ করুন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে পড়ার অভ্যাস গড়ে তুলুন। একসাথে বসে পড়া একটি সুন্দর অভ্যাস হতে পারে, যা তাদের পড়ার প্রতি আগ্রহ বাড়াতে সাহায্য করবে। বাচ্চাদের সামনে পড়ার উদাহরণ দিন। আপনার সন্তানরা আপনাকে দেখে শেখে, তাই আপনি যদি নিয়মিত পড়েন তাহলে তারা আপনার মতো হতে চাইবে এবং পড়ার প্রতি আগ্রহী হবে। পড়ার সাথে মজা যুক্ত করুন। পড়ার সময় তা যেন আনন্দদায়ক হয় তা নিশ্চিত করুন। রোল প্লে, কল্পনা শক্তি ব্যবহার করে গল্প তৈরি করা বা গল্প পড়ার সময় আলোচনা করা, এতে তাদের পড়ার আগ্রহ বাড়বে। প্রশংসা ও প্রণোদনা দিন। বাচ্চাদের যখন তারা একটি বই পড়া শেষ করে তখন তাদের প্রশংসা করুন বা একটি ছোট পুরস্কার দিন। এটি তাদের মধ্যে আরও বই পড়ার আগ্রহ বাড়াবে। বইয়ের সাথে সংযোগ ঘটান। বাচ্চাদের জীবন বা অভিজ্ঞতার সাথে বইয়ের বিষয়বস্তুর সম্পর্ক স্থাপন করুন। যদি তারা বুঝতে পারে যে বইয়ের বিষয়বস্তু তাদের জীবনের সাথে সম্পর্কিত, তবে তারা আরও আগ্রহী হয়ে পড়বে। পড়ার পরিবেশ তৈরি করুন। বাড়িতে একটি শান্ত এবং আরামদায়ক পড়ার পরিবেশ তৈরি করুন। একটি নির্দিষ্ট স্থানে পড়ার জন্য আরামদায়ক আসন, পর্যাপ্ত আলো এবং বইয়ের সহজলভ্যতা নিশ্চিত করুন। বইমেলা ও লাইব্রেরিতে নিয়ে যান। বইমেলা বা লাইব্রেরি ভ্রমণ বাচ্চাদের মধ্যে বই পড়ার আগ্রহ বাড়াতে সহায়ক হতে পারে। নতুন বই দেখা এবং কেনার সুযোগ তাদের মধ্যে উত্তেজনা তৈরি করবে। শিক্ষণীয় গেম এবং অ্যাপ ব্যবহার করুন। আজকাল অনেক শিক্ষণীয় গেম এবং অ্যাপ রয়েছে যা পড়া শেখাতে এবং পড়ার প্রতি আগ্রহ বাড়াতে সহায়ক হতে পারে। বাচ্চাদের পড়ার সময় এই ধরনের গেম বা অ্যাপ ব্যবহার করা যায়। পড়ার চ্যালেঞ্জ তৈরি করুন। বাচ্চাদের মধ্যে প্রতিযোগিতার মনোভাব জাগাতে পড়ার চ্যালেঞ্জ তৈরি করুন, যেমন একটি নির্দিষ্ট সময়ের মধ্যে একটি নির্দিষ্ট সংখ্যক বই পড়া। এটি তাদের পড়ার আগ্রহ এবং স্পৃহা উভয়ই বাড়াবে। এই উপায়গুলো বাচ্চাদের মধ্যে পড়ার প্রতি ভালোবাসা গড়ে তুলতে সহায়ক হতে পারে এবং তাদের পড়ার অভ্যাসকে মজবুত করতে সাহায্য করবে।